ইংল্যান্ড সিরিজ়েই রোহিতের উত্তরসূরি খুঁজছেন গম্ভীর, নেতৃত্বে উঠেছেন গিল বা পন্থ। রোহিতের জায়গায় নতুন অধিনায়ক, গম্ভীরের নজরে তরুণ ক্রিকেটার। নতুন টেস্ট অধিনায়ক কাকে চান গম্ভীর? গিল পন্থ লড়াই জমজমাট। ভারতীয় টেস্ট দলের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে তৈরি হয়েছে নতুন সমীকরণ। শোনা যাচ্ছে, খারাপ ফর্মের কারণে ইংল্যান্ড সিরিজে নেতৃত্ব দিতে রাজি ছিলেন না রোহিত শর্মা, এমনকি তিনি খেলতেও চাইছিলেন না। যদিও বোর্ড সেই অনুরোধ রাখেনি, কিন্তু কোচ গৌতম গম্ভীর এই সিরিজ থেকেই রোহিতের উত্তরসূরি বেছে নিতে চাইছেন। গম্ভীরের পছন্দের তালিকায় উঠে এসেছে দুটি নাম, শুভমান গিল এবং ঋষভ পন্থ। সূত্র বলছে, সহ অধিনায়কের দায়িত্ব থেকে ইতিমধ্যেই সরানো হয়েছে জসপ্রীত বুমরাকে। যে তরুণ খেলোয়াড় এবার সেই দায়িত্ব পাবেন, তাকেই ভবিষ্যতের অধিনায়ক হিসেবে তৈরি করা হবে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র শুরু হওয়ায় এখনই ভবিষ্যতের জন্য ভাবতে চাইছে না বোর্ড। গম্ভীর চাইছেন এমন কাউকে যিনি লম্বা সময় ধরে দলের নেতৃত্ব দিতে পারবেন। তবে শুভমান গিলের সামনে রয়েছে বড় চ্যালেঞ্জ। বিদেশের মাটিতে তার পারফরমেন্স তেমন ধারাবাহিক নয়। আঠারোশো তিরানব্বই টেস্ট রানের মধ্যে মাত্র ছশো উনপঞ্চাশ রান এসেছে বিদেশে। ইংল্যান্ড সফরে তাই নেতৃত্ব পাওয়ার পাশাপাশি ব্যাট হাতেও প্রমাণ দিতে হবে নিজেকে।